মাশান কুরা এলাকায় বাইক ও স্করপিও গাড়ির সংঘর্ষের ঘটনায় এক ব্যক্তির মৃত্যু, এক নাবালিকার আশঙ্কাজনক অবস্থা। শনিবার বিকেল 5:30 নাগাদ ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা যায়, সংশ্লিষ্ট এলাকায় একটি পেট্রোল পাম্পের সামনে ঘটে এই পথ দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, নান্দিনা এলাকার লোকেশ বর্মন নামের এক যুবক ও 17 বছরের এক নাবালিকা লক্ষ্মীবাজার এলাকায় যুবকের মাসির বাড়ি থেকে ভেটাগুড়ির দিক দিনহাটা দিকে আসছিল। ঠিক সেই সময় তারা বাইকের তেল নেওয়ার জন্য পেট্রোল পাম্পে ঢুকতে যায়, তখনই কোচবিহারের দিক থেকে আসা একটি স্করপিও গাড়ি সজোরে তাদের ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই বাইক চালক লোকেশ বর্মনের এবং আশঙ্কাজনক অবস্থায় এক নাবালিকাকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যায় স্থানীয়রা। বাইকের পিছনে থাকা ওই নাবালিকার শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে জানা যায়। পরে ওই নাবালিকাকে উন্নত চিকিৎসার জন্য কোচবিহারে স্থানান্তরিত করা হয়। এদিকে ঘটনার খবর পেয়ে পুলিশ পৌঁছে মৃত ওই যুবকের দেহ উদ্ধার করে নিয়ে আসে। ইতিমধ্যেই গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ওই যুবকের মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
এখানে এই পাম্পের ক্যামেরা দিয়ে বেরোবে।